Does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
নমস্কার বন্ধু। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি সাইবার ক্রাইম নিয়ে। আজকে একটা গল্প বলতে চাই, একটা সত্য ঘটনা আপনাদের বলতে চাই, সঙ্গে থাকুন, ভালো লাগবে। গল্পটা ছিল আজ থেকে চার দিন আগে, ঠিক thirty first January. Thirty first জানুয়ারিতে একটা একজন ব্যবসায়ীর কাছে, যিনি কি ব্যবসা করতেন, তিনি ব্যবসা করতেন আমাদের গ্রামে গঞ্জে অনেকে এরকম ব্যবসা করেন দেখে থাকি, যে আমরা ফোন পে করে বা কিউআর কোড দিয়ে টাকা পাঠালে টাকা ক্যাশ হিসাবে দিয়ে দেয়। তো এইরকম একজন ব্যবসায়ীর কাছে, একজন দোকানদারের কাছে একজন আসেন এবং তাকে চল্লিশ হাজার টাকা দেন। চল্লিশ হাজার টাকা দেওয়ার পর ফোন পেতে কিউআর কোডের মাধ্যমে দেন। কিউআর কোডে দেওয়ার পর কি হয় না, তিনি সেই ব্যবসায়ী যথারীতি টাকা তাকে চল্লিশ হাজার টাকা ক্যাশ তাদের হাতে দিয়ে দেন, যিনি দিয়েছিলেন তাকে দিয়ে দেন। এবং যখন দেন টাকাটা, যখন দেন তার ফোন নাম্বার, যে দিয়েছেন তার ফোন নাম্বার নিয়ে নেন, তাকে ফোন করে দেখেও নেন, হ্যাঁ আধার কার্ড ভোটার কার্ড তিনি চেক করেন। ঠিক ওই দিনই আবার ওই শহরে আরেকজন ব্যবসায়ী কাছে যায়, দিয়ে ওই ছেলেটাই, যে ছেলেটা এসেছিল ওই ছেলেটাই কি করে, তার কাছেও আবার ঠিক চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা দিয়ে চল্লিশ হাজার টাকা দিয়ে চল্লিশ হাজার টাকা ক্যাশ নেয়। এখন আজকে আমার কাছে দুজনই এসেছে, যে সেই দুজন ব্যবসায়ী এসে বলছে দুজনেরই অ্যাকাউন্ট কিন্তু হোল্ড হয়ে গেছে। কারণ কি, যে যার অ্যাকাউন্ট থেকে টাকাটা দেওয়া হয়েছিল, যার অ্যাকাউন্ট থেকে টাকাটা এদের অ্যাকাউন্টে এসেছে, তারা দুজনেই কমপ্লেন করে দিয়েছে। তারা দুজনেই ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে কমপ্লেন করে দিয়েছে। তো দেখুন, প্রথমত এই যে দুজন ব্যবসায়ী, প্রথমত তারা যে কমপ্লেন করেছে তাদের টাকা নেওয়ার অপরাধে এরা কিন্তু অভিযোগ অভিযুক্ত, আবার চল্লিশ হাজার টাকা দিয়েও বসে আছে। তাহলে আর যে এই অপরাধটা করলো, যে বা যে করলো অপরাধটা, সে কিন্তু দিব্যি সরে গেল। তাহলে আপনাদেরকে আমি বারবার বলছি, অনেকবারই বলছি, আপনি ব্যবসায়ী হন, আপনি যে কাউ যাই হোক, আপনি অন্তত পক্ষে যদি কারো কাছ থেকে কোনো টাকা নেন, আধার কার্ড বা তাকে আধার কার্ড নিয়ে অচেনা আধার কার্ড দিক আর ভোটার কার্ড দিক, অচেনা কারোর কাছ থেকে নেওয়ার দরকার নেই, কারণ আজকাল সব ডকুমেন্টসই কিন্তু জাল টাল হচ্ছে, আপনি তো ভেরিফাই করে নিতে পারবেন না। তাহলে অপরিচিত কারোর কাছ থেকে কিন্তু এই ধরনের টাকা পয়সা নেওয়া বন্ধ করুন, একদম বন্ধ করে দিন।
না হলে কিন্তু এই যে দুজন ব্যবসায়ীর যে অবস্থা হয়েছে, চল্লিশ হাজার টাকা তো একে ক্যাশ দিয়েছেন, আবার চল্লিশ হাজার টাকা অ্যাকাউন্টে হোল্ড লেগেছে, আবার যদি কেস করে এরা কিন্তু জেলও খাটবে। এই ফল দু টাকা এক টাকা লাভের আশায় এই ব্যবসা যারা করছেন তারা কিন্তু পরিচিত সার্কেলের বাইরে কিন্তু করবেন না। আর দ্বিতীয় কথা, আর আরো একটা কথা বলতে চাই, যারা ব্যাংক অ্যাকাউন্ট কি করছেন না ইউজ করছেন, ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে করতে কেউ একটা টাকা পাঠিয়ে দেবে তুলে দিচ্ছি, বা কিছু ছোটখাটো লোভের কারণে যে আমাকে দশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কেউ পাঠালে আমাকে পাঁচ হাজার টাকা দেবে, তার জন্য পঞ্চাশ হাজার টাকা অ্যাকাউন্টে নিয়ে নিচ্ছি, এগুলো বন্ধ করুন। ইউপিআই এর মাধ্যমে টাকা নিতে গেলে অত্যন্ত পরিচিত ঘনিষ্ঠ ব্যক্তি ছাড়া কারো কাছ থেকে কিন্তু টাকা নেবেন না, না হলে কিন্তু বিপদ আপনার জন্য উঁকি মারছে, মাথায় রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবারও। নমস্কার।